আত্মা অমর, মৃত্যু কেবল পরিবর্তন। জীবন, মৃত্যু আর রূপান্তরের মহারহস্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের জন্য নিয়ে এলাম এমন এক চিন্তার দরজা যা একবার খুলে দিলে আপনার অন্তরের প্রতিটি শিরা উপশিরায় প্রশ্নের ঝড় বইবে। আজকের আলোচনায় আমরা যে সত্যটি নিয়ে কথা বলবো তা শুধু আপনার চোখে জল আনবে না, বরং আপনার হৃদয়ের জমাট বাঁধা অন্ধকারকেও আলোর মতো ভেদ করবে। বন্ধুরা, আমরা সবাই প্রতিদিন জীবন আর মৃত্যুর মাঝে হেঁটে বেড়াই, কিন্তু সত্যিই কি ভেবে দেখি মৃত্যু মানে আসলে কি? আমরা কি মৃত্যু মানেই শূন্যতায় হারিয়ে যাওয়া বলে ধরে নিয়েছি, নাকি মনে করি মৃত্যু মানেই সবকিছুর সমাপ্তি? অথচ থেমে একটু ভাবন তো, আত্মা কি কখনো জন্ম নেয়? যদি আত্মার জন্মই না হয় তাহলে তার মৃত্যুই বা কিভাবে সম্ভব? মৃত্যু কি তবে কেবল একটি দেহের পরিবর্তন নয়? প্রিয়জন হারানোর বেদনায় আমরা কাঁদি, বিলাপ করি, বুক ভেঙে যায়। অথচ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোক ও বিলাপে সীমা টেনে দিয়েছেন কেন? যদি মৃত্যু মানেই শেষ, তাহলে কান্না স্বাভাবিক। কিন্তু যদি মৃত্যু মানে এক অবস্থা থেকে আরেক অবস্থায় রূপান্তর, তবে কি কান্নার অর্থ তখন?